নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে যে SEBI, Security and Exchange Board of ইন্ডিয়ার নতুন চেয়ারম্যান কে হয়েছেন। তো তার তার নামটি জানবে, তার সাথে তার বিষয়ে আরও কিছু জানবে। দেখো, তো Security and Exchange Board of ইন্ডিয়ার নতুন চেয়ারম্যান হিসাবে তিন বছরের জন্য নিয়োগ করা হয়ে হলো ভারতের অর্থ সচিব তুহিন কান্ত তুহিন কান্ত পাণ্ডেকে। তো ভারতের অর্থ সচিব হিসাবে ছিলেন তুহিনকান্ত পাণ্ডে পূর্বে। তো বর্তমান তাকে নতুন সেবির অর্থাৎ Security and Exchange Board of ইন্ডিয়ার নতুন চেয়ারম্যান হিসেবে তাকে তিন বছরের জন্য নিয়োগ করা হয়েছে। তো তুহিন পাণ্ডে ছিলেন আট উনিশশো সাতাশি সালের উনিশশো সাতাশি বেশ বেসের I IAS officer ছিলেন। তিনি এর আগে অর্থ সচিব এবং ভারতের অর্থ সচিব এবং রাজস্ব বিভাগের সচিব পদে দায়িত্ব সামলাচ্ছিলেন। তারপর দেখো, তুহিন চণ্ডীগড়ের চণ্ডীগড় বিশ্ব চণ্ডীগড়ের পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে এমএ এবং যুক্তরাজ্য থেকে এমবিএ করেছেন। তাছাড়া তিনি উড়িষ্যা রাজ্য সরকারের পাশাপাশি কেন্দ্রীয় সরকারেরও গুরুত্বপূর্ণ প্রশাসনিক ভূমিকা পালন করেছেন। আর দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ভারতের অর্থ সচিব হয়েছিলেন তুহিন পাণ্ডে। তো এই সেই উনিশশো সাতাশি সালের আইএএস অফিসার তুহিনকে বর্তমানে তাকে Security and Exchange Board of ইন্ডিয়ার নতুন চেয়ারম্যান হিসেবে তাকে তিন বছরের জন্য নিয়োগ করা হয়েছে। তো তার সম্পূর্ণ নামটি হচ্ছে তুহিন কান্ত পাণ্ডে। ধন্যবাদ।